হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন সময় হচ্ছে সাতটা দশ বাজে। তো ঘুম থেকে উঠলাম, আর দেখো বাইরে কেমন মেঘ করেছে, বৃষ্টিও হচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো হাতের ভিতর পড়ছে টিপ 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 করে। তো ঘুমটা ছাড়ছেই না, ভাবছিলাম আবার কিছুক্ষণ শুয়ে পড়বো। তো ভাবলাম যে সাতটা বেজে গেছে, আর ঘুমালে চলবে না, এখন কাজকর্ম শুরু করতে হবে। তো চলো ভিডিওটার সাথে থেকো। সবাইকে সকালের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। বৃষ্টি ভেজা সকাল শুরু করলাম, সারাটা দিন দেখা যাক কেমন কাটে তোমাদের সাথে নিয়ে। তো চলো।
তো বন্ধুরা ঘুম থেকে উঠে এখানেই বসে আছি দশ পনেরো মিনিট ধরে। প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, চোখে এখনও ঘুম। আবার একে তো ঘুম পাচ্ছে, দুয়ে হচ্ছে গরম লাগছে। রুমের ভিতর কেমন একটা গুমোট গুমোট গরম। আর জানলার পাশে বসে আছি, বাইরে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা বাতাস আসতেছে, তো সেই জন্য। আর চারিদিকে পাখির কিচমিচ কিচমিচ ডাকতেছে। দুটো ঘুঘু এসেছে আজকেও, দেখলাম ওই টিনের চালে। শুনতে পাচ্ছ তোমরা পাখির ডাক সকালবেলা? তো চলো ভিডিওটার সাথেই থেকো। ঝিমানো ঝিমানো ভিডিও মনে হচ্ছে। সুন্দর পাখির ডাক, চড়ুই পাখির ডাক, কোকিলের ডাক না কিন্তু, যাই হোক পাখিরই তো ডাক, তাই না?
তো বন্ধুরা ভাবলাম যে এত ঘুম পাচ্ছে যে তুই একটু ঘুমাই। ও মা, এক মিনিটও শুয়ে পারিনি, তার ভিতর ফ্যানটা অফ হয়ে গেল। দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো ফ্যানটা গতকালকে রাতে আমার বর কত কষ্ট করে ক্যাপাসিটারটা লাগালো, রাত পেরিয়ে সকাল হতে না হতেই শেষ। মানে কি একটা শব্দ, ফট করে একটা শব্দ হলো, ফ্যানটা অফ হয়ে গেল। এত কষ্ট করে লাগিয়ে কি লাভ হলো বলো তো?
ঘুম পাচ্ছে প্রচণ্ড। কালকে রাতে ঘুমটা ঠিকঠাক হয়নি, তার জন্য এরকম মাতাল মাতাল লাগছে। কালকে রাত্রে ঘুম আসছিল না, তো তারপর জেগে আমরা ই করেছি, তালের বড়া করেছি। তখন বাজে দুটো তিনটে বেজে গেছে। তো ঘুমাতে ঘুমাতে তো আরও রাত হলো। তো এই হচ্ছে ব্যাপার। টলো টলো ঢলো ঢলো নয়নে আমাকে এখন কাজকর্মগুলো করতে হবে, আর শুয়ে থাকলে চলবে না, ঘুমাতে দেবে না আমাকে। ভগবানও চায় না যে আমি এখন একটু ঘুমাই। যা ঘুমিয়েছো রাতে ঘুমিয়ে নিয়েছো, এখন কাজ করো সংসারের।
তো চলো, আর আমিও শুয়ে থাকবো না, ভালো লাগছে না।
তো বন্ধুরা, ঘুম থেকে ওঠার পর থেকে শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করছে, তার জন্য করে না পারছি ঘুমাতে, আবার না পারছি উঠে বসে কাজ করতে। তো ভাবলাম কি একটুখানি ঘুমালে পরে শরীরটা একটু ঠিক লাগবে, তো তার জন্য করে একটু শুয়েছিলাম, কিন্তু হঠাৎ করে ফ্যানটাও মানে নষ্ট হয়ে গেল, তার জন্য করে ঘুমটাও আসছে না। তো ঝটপট করে উঠে পড়লাম, উঠে একটু চা বানিয়ে নিলাম। আর ল্যাদ খেয়ে পড়ে থাকলে কাজ হবে না, এখন সংসারের কাজে হাত লাগাতে হবে। আর অনেকটা বেলাও বাড়ছে আস্তে আস্তে। সে উঠেছি কটা বাজে, সাড়ে ছটা বাজে, তখন থেকে ল্যাদ খেয়ে খেয়ে এখন বাজে প্রায় আটটার কাছাকাছি, এতটা সময় ল্যাদ খেয়ে নিলাম। তো যাই হোক, অনেক হয়েছে রেস্ট, অনেক হয়েছে ঘুম, এখন সংসারের কাজে লাগতেই হবে, তা নাহলে আবার সেই দেরি হয়ে যাবে। তো এদিকে দেখো প্রথমে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজকে চিন্তা ভাবনা আছে রান্নাঘরটা একদম সুন্দর করে deepclean করার আর কি, deepclean ক্লিন বলে ফেলছি, যাই হোক ভুলভাল হলে তোমরা ক্ষমা করে দিও। তো এদিকে দেখো ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, ঘরটা ঝাড়ু দিয়ে সোজা রান্নাঘরে চলে আসলাম। ফার্স্টে এসে একটু ঝুলটা ঝেড়ে নিচ্ছি, যেহেতু আমার স্ট্যান্ড নেই তার জন্য করে আমি হাতে ক্যামেরা করে যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে সমস্ত কৌটো বাটি নিচে বের করে নিয়েছি, যাতে করে তাড়াতাড়ি করে আমার মাজতে পরিষ্কার করতে সুবিধা হয়।
তো
দেখো আর বসে না থেকে মাজা ঘষা শুরু করে দিয়েছি ঝটপট করে, যাতে করে পরিষ্কার করা হয়ে যায়। পরিষ্কার করা হয়ে গেলে আমার সংসারের কাজগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। আর যতটা যতটা স্পিডে দেখছো কাজ হচ্ছে, এতটা স্পিডে যদি সত্যি কাজ করা যেত তাহলে সংসারের কাজ হয়তো বা সকাল থেকে সারা রাত পর্যন্ত টানতে হতো না, সকাল থেকে মানে দুপুরের ভিতর সমস্ত কাজ কমপ্লিট করে শুয়ে বসে থাকতে পারতাম। তো এটা তো করা কোনোভাবেই সম্ভব না, শুধুমাত্র ফোনে ছাড়া আর কি। তো যাই হোক, এদিকে দেখো অনেকগুলো মাজা ঘষা আমার হয়ে গেছে। এখন একটা একটা করে ধুয়ে আবার সাইডে রেখে যাচ্ছি, মানে রেখে দিচ্ছি আর কি। আজকে কী হয়েছে আমার জানি না, কথাগুলো এত বেঁধে বেঁধে যাচ্ছে কেন, যাই হোক তোমরা বলবে আমাকে তুতলে যাচ্ছে, তুতলা আর কি, যাই হোক যাই বলো না কেন। তো দেখো সমস্তটা মুছে এখানে রেখে দিয়েছি, জলও ঝরে গেছে। তো আমার আপাতত কাজ হচ্ছে জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখা। তো অনেক কাজ আছে আরও, এখন শুধু গুছিয়ে রাখলে চলবে না, আপাতত কৌটোগুলো সুন্দর করে গুছিয়ে রাখছি দুদিকেই। আর তারপর মোছামুছি ঘষাঘষি অনেক কাজ আছে, তো সেটা তোমরা দেখতেই পাবে। আর এখানে দেখো কসবাইটতে সুন্দর করে ঘষে নিচ্ছি, বেশি তেল চিটচিটে হয়নি, আর এ সাইডে তো অতটা তেল লাগেও না, ওই চুলার সামনেটা করে একটুখানি তেল চিটচিটে হয়, তাও প্রতিদিন করে হালকা করে মোছা হয়, অতটা ময়লা হয়নি। তাও ভাবলাম যে যেহেতু একটু নোংরা হয়েছে পরিষ্কার করে নিই, তাহলে আমার কষ্টটাও কম হবে আর দেখতেও ঝাক্কাস লাগবে। রান্নাঘরটা দেখবে অনেকটা সময় কাটানো হয়, দিনের অর্ধেকটা সময়। আর রান্নাঘরটা যদি পরিষ্কার থাকে তোমার মনও ফ্রেশ থাকবে, রান্না করেও শান্তি পাবে, সব কিছু মিলে বেশ ভালো লাগবে। রান্নাঘর বলতে কি, রুমও যদি পরিষ্কার থাকে তাহলে তোমার মানে ভিতরে একটা কেমন পজিটিভিটি কাজ করে, আমার তো বেশ ভালো লাগে, তোমাদের কেমন কি লাগে তোমরা জানিও।
আর এটা প্রতিটা মেয়েরই মনে হয়, ঘর দুয়ার যদি পরিষ্কার রাখা যায়, যত পরিষ্কার রাখবে ততই তোমার মনে মানে শান্তি থাকবে আর কি। তো এখানে দেখো গ্রিলটাও পরিষ্কার করে নিয়েছি, যেহেতু পরস্পর দুই তিনবার পরিষ্কার করা হলো তার জন্য করে গ্রিলে একদম ময়লা নেই বললেই চলে, তাও একটু করতে হবে তাই করলাম। <laughs> যাই হোক, এই সাইডে দেখো টাইলসগুলো একটু মুছে নিচ্ছি। প্রথমে তো একটু ভিম সাবান দিয়ে মুছে নিই, তারপরে করে তেনা দিয়ে মুছে নিই। তারপরে দেখো নিচটা একটু ভালো করে ঘষে নিচ্ছি, যেহেতু একটু মানে কাদা কাদা লেগে গেছে, একটু ময়লা পড়ছে না, জল পড়ছে, তাতে কাদা কাদা হয়েছে, তো তার জন্য করে ভালো করে তেনা ভিজিয়ে ভিম সাবান দিয়ে প্রথমে মানে মুছে নিয়েছি, তারপর আবার শুকনো তেনা দিয়ে মুছে নিলাম। আর এইখানটায় দেখো ঝুড়িটা আগের দিন রাতে মানে ধুয়ে রেখেছিলাম, কিছুটা কাজ আগিয়ে রেখেছিলাম আর কি, এগিয়ে রেখেছিলাম যাতে করে আমার কালকে এই কাজটা করতে না হয়। তো ঝুড়িটা আজকে সেট করে তারপর এখানটায় দেখো সমস্ত সবজিগুলো গুছিয়ে রাখছি। সবজি এখন আপাতত খুবই কম আছে, আলু আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, আর ফ্রিজে কটা করলা ছিল ওটা বের করে রাখলাম, কালকে রান্না করা হবে। আর মানে ঝুড়িতে যদি সবজি না থাকে ঝুড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগে বলো, ভালো লাগে। তো আমার কাছে যাই আসে না কেন তাই দিয়ে সুন্দর করে ঝুড়িটা গুছিয়ে নিলাম, গুছিয়ে এখন রান্না করে রেখে দেবো। আর রান্নাঘরের সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, এখন তোমাদের ফাইনাল লুকটাই দেখানো বাকি আছে। তো চলো টুকিটাকি দুই একটা কাজ আছে সেটা আগে কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করব। তো এখানে দেখো ফ্রিজ থেকে বের করে নিলাম, আর চামচের মানে ট্রেটা এখন রেখে দেব। ছুরি, চাকু, চামচ, এখানে হাতাখুন্তি সবই থাকে, তো ওগুলো রেখে দিলাম। আর এই হচ্ছে আমার রান্নাঘরের ফাইনাল লুক, কতটা ক্লিন লাগছে দেখো, চারপাশটা কত সুন্দর পরিষ্কার লাগছে, গোছানো লাগছে, আমার তো বেশ ভালো লাগছে। আর রান্নাঘরে মনে হচ্ছে কতক্ষণে ঢুকবো, ঢুকে আবার রান্নাবান্না বসাবো। পরিষ্কার রান্নাবান্না মানে পরিষ্কার রান্নাঘরে রান্না করতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখো সব ক্লিন করে রেখেছি, একদম সুন্দর করে সাজিয়ে রেখেছি আমার সাধ্য মতো আর কি। তোমরা একটু কমেন্ট করে জানিও প্লিজ, তাহলে আমি বুঝতে পারবো আসলে কেমন হয়েছে। তো সকালবেলা তো ম্যানম্যানে শরীর নিয়ে ভেবেছিলাম পারবোই না, তো তারপরে যে এনার্জি নিয়ে কাজটা করলাম, সকাল থেকে প্রায় এগারোটা কি বারোটার ভিতর আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তো কিভাবে কি করলাম সব কিছু মিলে আজকের ভিডিও।
তো বন্ধুরা দেখো সমস্ত জায়গায় একদম টিপটপ গুছিয়ে নিয়েছি। আর এখন যাব হচ্ছে স্নান করতে, ঘরটা একটু হালকা করে ঝাড়ু দেবো। আর সব থেকে বেশি শান্তি লাগছে রান্নাঘরটায় এসে। আর নতুন একটা জিনিস বানানো হচ্ছে আমাদের বাসার জন্য, সেটা দেখতে পাবে সামনের ব্লগে। তো কেমন লাগছে?